আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, ইনানী সি বিচে পাথরের বড় বড় অনেক পাথর দেখা যাচ্ছে এবং পাথর থেকে আমরা সমুদ্রের যে গর্জনটা সেটা দেখতে পাচ্ছি সরাসরি। এবং এই যে এই দিক থেকে হচ্ছে জোয়ার আসতেছে খুবই দ্রুত এবং খুবই সুন্দর লাগছে। কারণ হচ্ছে এই পাশে হচ্ছে পাথর থেকে সমুদ্রের যে জোয়ার এটা হচ্ছে ফিল করা যাচ্ছে, পানির যে আছড়ে পড়া ঢেউ পাথর থেকে সবচেয়ে সুন্দর লাগছে। এপাশে এই যে দর্শনার্থীরা আসছে, তারা বিভিন্ন পাথরের উপর বিভিন্ন জায়গায় পাথরের উপর ছবি উঠাচ্ছে। তো ইনানিতে এসে পাথরের যে ফিলটা এটা আমরা পেয়েছি। তো এখন আমি পাথর দিয়ে নামতেছি। এই যে পাথরগুলো খুবই পিচ্ছিল এবং ধারালো। যে পানির ঢেউটা একদম কাছ থেকে উপভোগ করতেছি। ও, পানিগুলো এখানকার অনেক স্বচ্ছ। এই তো পানির যে উথাল পাতাল ঢেউটা এখান থেকে হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে। তো সমুদ্রের যতই মাঝে যাচ্ছে ততই সমুদ্রের যে গর্জনটা যেটা হচ্ছে বৃদ্ধি পাচ্ছে। ওই যে ঢেউগুলো অনেক বড় বড় এবং ঢেউগুলো সরাসরি ঢেউ আকারে দোল খাচ্ছে, আবার কোনোটা হচ্ছে আছড়ে গিয়ে ঢেউগুলো ভেঙে যাচ্ছে। যে পাথরগুলো খুবই পিচ্ছিল। অনেক বড় বড় পাথর এবং পাথরগুলো ধারালো, উঁচু নিচু এবং সবচেয়ে তোমার অ্যামাজিং একটা ভিউ পাচ্ছি আমরা এখান থেকে। আমরা এই পাশে হচ্ছে ঝাউবন আর।
এখন এটি বসবো, সমুদ্রের পানিগুলো শুনতে খুবই ভালো লাগছে। ঠিক আছে, জোয়ার আসছে, জোয়ার আসছে, জোয়ার আসছে, জোয়ার আসছে, জোয়ারে অলরেডি ডুবে যাচ্ছি। ও আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে এই ঢেউটা অনেক দূরে আসছে, তো অলরেডি আমি ভিজে গেছি। পাথর, আমি যে পাথরে বসে আছি অলরেডি পাথরটা ডুবে গেছে। সেখান থেকে উঠতে মন চাচ্ছে না, মনে হচ্ছে এখানে থেকে যায় আরো কিছুক্ষণ। অলরেডি আমি ভিজে গেছি। ও অলরেডি সাগরের মাঝে বসে থাকার যে ফিলিংসটা আসলে অন্যরকম, অসাধারণ। এটা ঢেউ আসছে। ও সুবহান আল্লাহ। ও সাগরে ভেজার ফিলিংসটাই আলাদা। অন্যরকম মজা। এই যে ঢেউটা আসছে, এই ঢেউটাকে আমি এবার ধরবো, কষ্ট করবো। ও ঢেউটা অবশ্য অনেক ছোট। এই যে এখানে হচ্ছে কিছুক্ষণের ভিতরেই হচ্ছে পলিগুলো জমে গেছে। কিছুক্ষণ আগেও এই পলিটা ছিল হচ্ছে একদম নিচুতে, সাগরের জোয়ারের কারণে এসে এই পলিটা উঁচু হয়ে গেছে। আসলে প্রিয় দর্শক, সাগর পাড়ে এসে যে সাগরের যে ঢেউগুলো খুবই ভালো লাগে, এবং এই যে পাথর দেখতে পাচ্ছেন আর পানি স্পর্শ করতে সবচেয়ে ভালো লাগছে, এবং সমুদ্রের ঢেউয়ের সাথে যে বাতাস, এটা আসলে উপভোগ করার মতো এবং আমাকে মুগ্ধ করেছে। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সাগরের পানিগুলো স্পর্শ করতেছি। আল্লাহ তাআলার কত নিয়ামত আমাদেরকে দিয়ে রাখছে এবং কত সৌন্দর্য আমাদেরকে দান করেছে এই পৃথিবীতে, যেগুলোর শুকরিয়া আসলে আমরা আদায় করতে পারবো না। আলহামদুলিল্লাহ, সাগরের বিশালতা, সাগরের যে গভীরতা আমাদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। তো সেটা উপভোগ করার জন্য সবাই আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি ইনানী সি পয়েন্ট থেকে। আল্লাহ হাফেজ।